হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি, পর্ব তৃতীয়, লেখিকা প্রিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। ধন্যবাদ। আচ্ছা স্যার, আপনি কি আমার রাজকুমার হবেন? বাবা বলেছেন আমাকে রাজকুমারের কাছে বিয়ে দিবেন। ঠিকই তো বলেছেন, বাবা রাজকুমারীকে তো রাজকুমারের পাশেই মানায়। আপনি কি সেই রাজকুমার? আপনার কি ঘোড়া আছে? বাবা বলেন আমার রাজকুমার ঘোড়ায় চড়ে আসবে। হা হা, দূর পাগলি, আমি তো সামান্য গাড়ি মেকানিকের ছেলে, আমি আবার রাজকুমার হব কি করে? আর ঘোড়া ওসব আমার নেই। তুমি ঘোড়া কিনে নেবে আর আমায় নিতে ঘোড়ায় চড়ে আসবে। আচ্ছা যাও, এখন পড়ো। প্রভাতী মনোযোগ দিয়ে পড়ে। এর মধ্যে রিক্তা ওদের পড়ার রুমে আসেন। প্রভাতী, এই নাও, সকাল ফোন দিয়েছে, ভাইয়ার সাথে কথা বলো। হ্যালো সকাল, তোর সাথে কথা নেই। কেন, আমার মিষ্টি আপু রাগ করেছে? হ্যাঁ রাগ তো ভাইয়া, তুই আমায় কতদিন পর কল দিয়েছিস। সরি আপু, আমি তো ক্লাসে প্রাইভেটে থাকি, তাই তোমায় কল দিতে পারি না। এই ভাইয়া, তুই কবে আসবি? তোর জন্য সারপ্রাইজ আছে। বুড়িটা দেখি সারপ্রাইজ দেওয়া শিখে গেছে। এই তো আপু, আর মাত্র 4 মাস, এরপর আমার পরীক্ষা শেষ, বাসায় চলে আসবো। মিস you ভাইয়া। মিস you two bro. উম্মা, আদর দিলাম ভাইয়ার গালে। ভাইয়া থাকুক সুখে চিরকাল। আমার পাকা বুড়ি। উম্মা, পর এখন রাখি তাহলে। আচ্ছা ভাইয়া। বিবর প্রভাতীর সব পাগলামিগুলো দেখছে আর ভাবছে কত সুন্দর ওদের পরিবার, একটা রাজকন্যাকে ঘিরে ওদের সমস্ত সুখ। এই পরীটা মনে হয় এই পরিবারের অক্সিজেন, ওকে ছাড়া কেউ শ্বাস নিতে পারে না। বাবা রাজকুমারী, মায়ের কলিজা, ভাইয়ের ভুঁড়ি কত সুন্দর। আন্টি আজ আমি আসি, আবার কাল আসবো। প্রভাতীকে পড়া দেখিয়ে দিয়েছি। আচ্ছা বাবা যাও। বিবর বাসা থেকে বেরিয়ে বাড়ির গেটে আসছে, পিছন থেকে ডাক পড়ে, মিস্টার ম্যাঙ্গো।
কি হলো আবার? মাথাটা নিচু করে তো। বিভোর হাসতে হাসতে প্রভাতী পাশে বসে পড়ে। বিভোর জানে প্রভাতী ওর গালে চুমু দিতে চায়। প্রভাতীও তাই করলো, আবার ছুটে বাড়ির ভিতর চলে গেল। বিভোর আনমনে হেঁটে হেঁটে বাড়ি ফিরছে, তখনই রাস্তায় দেখা মেলে জোনাকির। ওরা একই ক্লাসে পড়ে। জোনাকি এলাকার চেয়ারম্যানের মেয়ে। কিরে জোনাকি, কোথায় যাচ্ছিস? এই তো তোদের বাড়ির দিকেই যাচ্ছিলাম। কেন রে? বায়োলজি সাবজেক্টের কয়েকটা পার্টে আমার সমস্যা, ওগুলো নিয়ে একটু তোর সাথে কথা বলতাম, আমায় যদি বুঝিয়ে দিতি। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে বাড়িতে যাওয়ার দরকার নেই, কাল ক্লাস শেষে পুকুর পাড়ে থাকিস। ঠিক আছে বিভোর। আচ্ছা চল না একটু হেঁটে আসি। কই যাবি? স্টেশনের ওই দিকটায় চল, সন্ধে হয়ে যাচ্ছে, পরে তোর বাবা তোকে খুঁজতে লোক পাঠিয়ে দিবেন। কিচ্ছু হবে না, আমি মাকে বলে এসেছি। আচ্ছা চল। ওরা হেঁটে হেঁটে স্টেশনে চলে যায়। ট্রেনের রাস্তার পাশে শিশিরে ভেজা ঘাসের উপর দুজন বসে পড়ে। আচ্ছা বিভোর, তোর কি কিছু ফিল হচ্ছে? কি ফিল হবে বুঝলাম না। আমার কি মনে হচ্ছে জানিস? তোর পাশে এরকম সারা জীবন থাকতে। কিরে, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? হলে দোষের কি বিভোর? কি চাই না তার পাশে একজন বিশ্বস্ত মানুষ থাকুক। জানিস বিভোর, তোর মতো একটা ছেলে সব মেয়েরা চায়। শোন জোনাকি, আমি আলাদিনের চেরাগ না, হয়তো ভালো ছাত্র। আমি মাত্র ক্লাস 10-এ পড়ি, এখনও আমার ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই। আর তুই বলছিস আমার মতো ছেলে সবাই চায়। তোর আমার এখন টিনেজ সময়। দেখ, আমি আমার আবেগকে যথারীতি সামলিয়ে রাখার চেষ্টা করি, আশা করি তুইও রাখবি। জোনাকি বিভোর পাশ থেকে উঠে চলে গেল। বিভোর মূর্তির মতোই বসে আছে। সব ছেলেদের মতো বিভোরের ইচ্ছে হয় দুষ্টামি মাতামাতি করতে, কিন্তু ও পারে না, কারণ সব ছেলে মেয়েরা বাসায় ফিরে একজন মাকে পায়, যে মা সন্তানের পাশে ছায়া হয়ে থাকেন। আঁচল দিয়ে যখন মা সন্তানের মুখ মুছিয়ে দেন, তখনই সন্তানের সমস্ত কষ্ট চলে যায়।
আর বিভোর ঘরে ফেরা মাত্র ওর মা ওকে সমস্ত কষ্টকে গালি দিয়ে ভুলিয়ে দেন। ভাবতে ভাবতে বিভোরের চোখে জল চলে আসে। মাগরিবের আজান দিতেই বিভোর বাড়ির দিকে পা বাড়ায়। বিভোরের এসএসসি পরীক্ষা আর মাত্র 2 মাস বাকি। প্রভাতীকে পড়িয়ে বাসায় ফিরে বাবার কাছে যায়। ওখানে গিয়ে 2 ঘন্টা কাজ করে, কিন্তু আজ জোনাকির জন্য কাজে যেতে পারেনি। নিশ্চয় মা আজ রেগে আগুন হয়ে আছে। ভাবতে ভাবতে বাড়ির ভিতর চলে আসে। মা রান্নাঘরে চুপি চুপি নিজে রুমে চলে যায়। নবাবের বেটা আইছে নাকি? আজ যে কাজে গেলি না, ভাত খাইতে দিব না। মা আজ যেতে পারিনি। আড্ডা দিতে যাইতে পারিস, কাজ করতে পারিস না। তোর মা মরতে পারল, তোর লাইগা মরণ নাই। অপয়াটা আমার লাগি তোরে রাইখা গেছে। মা আমারে যা বলার বলো, আমার মরা মাকে কিছু বলবো না। কেন কাজ করবি না? তোর মা গালি শুনবো। 2 মাস পর আমার পরীক্ষা। কাজে গেলে রাতে এসে পড়তে পারি না, হাতে ব্যথা করে। পইরা কি ডাক্তার ব্যারিস্টার হবি? হইব। বিভোরের মনে অনেক স্বপ্ন, একদিন অনেক বড় হবে, অনেক নাম ডাক হবে। আর সেদিন চেয়ারম্যান সাহেবকে গিয়ে বলবে, আপনার মেয়ে জোনাকিকে আমায় দিয়ে দিন, ওকে আমি বড্ড ভালোবাসি, রানী বানিয়ে রাখবো ওকে। চলবে। বন্ধুরা, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।